নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা এমন এক রাজনৈতিক বিস্ফোরণের সামনে হাজির হয়েছি যা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। প্রশ্ন একটাই, ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর কোথায় এবং কেন তার হঠাৎ ইস্তফা ঘিরে উঠছে রহস্যের পর রহস্য? একুশে জুলাই রাত নটা পঁচিশ মিনিটে খবর এল, জগদীপ ধনকর নিজের শরীর খারাপের কারণ দেখিয়ে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিলেন। কিন্তু সমস্যা হল, তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল দু হাজার সাতাশ সালের আগস্টে, অর্থাৎ আরও দুই বছরের পথ বাকি ছিল। এমন অবস্থায় কেন এত হঠাৎ পদত্যাগ? এরপর প্রকাশিত হল আরটিআই এর ফলাফল। সেখানে দেখা যাচ্ছে, একুশে জুলাই রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি ও জগদীপ ধনকরের মধ্যে কোনো মিটিংই হয়নি। তাহলে ইস্তফাপত্র জমা দিলেন কে? এবং মাত্র চব্বিশ ঘণ্টার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের গেজেটে কিভাবে সেই পদত্যাগ অনুমোদিত হল? বিতর্ক আরও বাড়ল যখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি সাক্ষাৎকারে জানালেন, জগদীপ ধনকর অসুস্থতার কারণে স্বেচ্ছায় পদ ছেড়েছেন, গুজব ছড়ানোর কোনো মানেই নেই। অর্থাৎ সরকার বলছে সবকিছু স্বাভাবিক। কিন্তু বিরোধীদের প্রশ্ন, এক, অসুস্থ হলে তিনি কোন হাসপাতালে ভর্তি? দুই, কেন চিকিৎসার বুলেটিন প্রকাশ হচ্ছে না? তিন, হঠাৎ করে তিনি জনসম্মুখে পুরোপুরি অন্তর্ধান করলেন কেন? রাহুল গান্ধী থেকে কপিল সিব্বল সবাই প্রশ্ন তুলছেন। কপিল সিব্বল সরাসরি প্রেস কনফারেন্সে বলেন, ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি কোথায়, দেশের মানুষ জানার অধিকার রাখে। তার অভিযোগ, ধনকরকে হয়তো হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছে। তিনি নিজের ইচ্ছায় নয়, চাপের মুখে পদ ছাড়তে বাধ্য হয়েছেন। বিজেপি আগে থেকে পরিকল্পনা করেই নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের রাস্তা খুলেছে। এই মন্তব্য স্বাভাবিকভাবেই ঝড় তুলেছে রাজনৈতিক অঙ্গনে। গত ছয় মাসে ধনকর কোথায় সেই তথ্য প্রায় নেই বললেই চলে। এক, কোথাও খবর আসছে তিনি রাজস্থানে নিজের নতুন বাড়ি তৈরি করছেন। দুই, কোথাও লেখা হচ্ছে তিনি যোগ ব্যায়াম করছেন বা টেবিল টেনিস খেলছেন। তিন, আবার কারো দাবি তিনি মারাত্মক অসুস্থ এবং চিকিৎসাধীন। কোনটা সত্যি কেউ জানে না। এর ওপর দিল্লির উপরাষ্ট্রপতি ভবনে এখন আর তার নিরাপত্তা নেই। যা আগে ছিল খুব টাইট, তা হঠাৎ উধাও। অর্থাৎ বাস্তবে তিনি কোথায় রয়েছেন সেটা প্রকাশ পাচ্ছে না। এটাই বিরোধীদের সন্দেহ আরও বাড়িয়ে তুলছে। ভারতের সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদে আসীন। এমন একজন ব্যক্তির পদত্যাগ ঘিরে এত রহস্য, এত গোপনীয়তা, এটা স্বাভাবিক নয়। আরটিআই অনুযায়ী রাষ্ট্রপতির সঙ্গে মিটিং হয়নি। তাহলে কি ইস্তফাপত্র জাল করা হয়েছে, নাকি রাজনৈতিক চাপের মুখে অন্য কেউ জমা দিয়েছে?
এ প্রশ্নের উত্তর যদি সরকার না দেয়, তবে সরাসরি গণতান্ত্রিক স্বচ্ছতার ওপর আঘাত লাগবে। আগামী নয় সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। বিরোধীরা বলছে, ধনকরের হঠাৎ পদত্যাগ আসলে বিজেপির কৌশল, যাতে তারা নিজেদের অনুগত কাউকে বসাতে পারে। কংগ্রেস ও ইন্ডিয়া জোট ইতিমধ্যেই এই ইস্যুতে আক্রমণ শানাচ্ছে। তাদের বক্তব্য, একজন সাংবিধানিক পদধারী হঠাৎ অদৃশ্য হয়ে গেলে সেটা শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটা জাতীয় উদ্বেগের বিষয়। এই ইস্যুকে হাতিয়ার করে বিরোধীরা নির্বাচনে মোদি সরকারকে ঘিরে ধরতে চাইছে। মানুষের মনে বড় প্রশ্ন, এক, যদি সত্যিই তিনি অসুস্থ হন, তাহলে কেন চিকিৎসার আপডেট দেওয়া হচ্ছে না? দুই, কেন টানা এক মাসের বেশি সময় ধরে তিনি জনসম্মুখে নেই? তিন, যদি সব স্বাভাবিক হয়, তবে সরকার এত গোপনীয়তা বজায় রাখছে কেন? গণতন্ত্রে মানুষের অধিকার আছে জানতে দেশের উপরাষ্ট্রপতি বা প্রাক্তন উপরাষ্ট্রপতি কোথায় আছেন, কেমন আছেন। সব মিলিয়ে চিত্রটা দাঁড়াচ্ছে এভাবে: এক, ধনকরের হঠাৎ পদত্যাগ রহস্যে ঘেরা। দুই, আরটিআইতে উঠে এসেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন, অমিত শাহ ও সরকারের ব্যাখ্যা অস্পষ্ট। চার, বিরোধীরা অভিযোগ করছে এটা পরিকল্পিত পদক্ষেপ। পাঁচ, আর সাধারণ মানুষ বিভ্রান্ত, জগদীপ ধনকর কোথায়? কপিল সিব্বলের মন্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে, বিষয়টি নিছক ব্যক্তিগত নয়, এটা একেবারে রাজনৈতিক এবং এর প্রভাব সরাসরি পড়তে পারে আগামী উপরাষ্ট্রপতি নির্বাচনে। তাহলে কি ধনকরকে সত্যি চাপ দিয়ে সরানো হল, নাকি তিনি অসুস্থতার কারণে নিজেই সরে গেলেন? এই উত্তর হয়তো আগামী দিনে স্পষ্ট হবে, কিন্তু আপাতত এই রহস্যে মোদি সরকারকে প্রবল চাপে ফেলে দিয়েছে বিরোধীরা। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন? জগদীপ ধনকর কি নিজে ইস্তফা দিয়েছেন, নাকি রাজনৈতিক চাপের কারণে সরতে হয়েছে? কমেন্টে আপনার মতামত লিখে জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।